এর বিপরীত যদি এতিমের দায়িত্ব নিতে পারেন, একজন এতিমের যদি দায়িত্ব নিতে পারেন, সুবহানাল্লাহ, একজনের দায়িত্ব নিলেন, তার ভরণ পোষণ কতদিন? যতদিন সে সাবালক হয়নি, যতদিন একটা মেয়ে এতিমা বিয়ে দিয়ে দিতে পারেনি, বিয়ে দিয়ে দিতে ওর স্বামীর দায়িত্ব হয়ে গেছে, আর এতিম না সে, বুঝছেন? এতটুকু যদি ধরেন 15 বছর, 15 বছর, 14-15 বছরে সাবালক হয়ে যায়, 15 বছর ধরে একটা বাচ্চা আপনি মানুষ করে দিলেন, তার বাবার কিছুই ছিল না, আর তার দেখাশোনা করেছেন আপনি, তার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন আপনি, সুবহানাল্লাহ, এখন সহায়কে আপনি মানুষ করে দিয়েছেন আপনার নিজের ছেলের মতো করে। জি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সহিহ বুখারী 4892, সহিহ মুসলিম 5296। বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো বর্ণনাকারী সাহল বিন সাদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতিম, আমি এবং ইয়াতিমের দায়িত্বশীল ব্যক্তি, ইয়াতিমের যে কেফালত করবে, মানে যে দায়িত্ব নেবে যে আমি এই ছেলেটাকে মানুষ করে দেবো, আমি এই মেয়েটাকে মানুষ করে দেবো। সুবহানাল্লাহ। চিন্তা করুন তো, আপনার ছেলে মেয়েগুলো ওই জায়গায় রাখুন তো দেখি, খুব সহজ হয়ে যায় বিষয়টি। আমরা বলছি আরে এত টাকা প্রতি মাসে এত টাকা করে একটা এতিমে খরচ হবে। আপনি বলুন, যদি আল্লাহ যদি আপনাকে এই নসিবটা করতেন যা এই ছেলে এই মেয়ের বাবাকে করেছে, যা আপনি চলে গেছেন আর আপনার 6 মাসের একটা বাচ্চা রেখে চলে গেছেন, একটা মেয়ে রেখে একটা ছেলে রেখে চলে গেছেন, 6 বছর 7 বছর রেখে গেছেন, তাহলে চিন্তা করুন তো দেখি, তাহলে বিষয়টি খুব সহজ হয়ে যাবে। তাহলে আপনিও সেই সময় শেষ ইন্তেকালের পূর্ব মুহূর্তে আপনি আশা করতেন যে আল্লাহ যদি আমার এই বাচ্চাগুলোকে মানুষ করার মতো আল্লাহ কোনো লোক যদি তুমি নিয়োজিত করে দাও, সুবহানাল্লাহ। মনটা চাইবেন আপনার, আপনি যেটা নিজের জন্য চান সেটা পরের জন্য চাইবেন। নিজের ছেলে মেয়েদের জন্য যে কল্যাণটা চান, আপনি এহসান চান, অনুগ্রহ চান, সেই অনুগ্রহ এহসানটা অন্যদের জন্য চাইবেন, তাহলে খুব সহজ হয়ে যাবে। এবং সবচেয়ে বড় বেনিফিট যে আপনার জন্য জান্নাত সুনিশ্চিত। আল্লাহু আকবার, জান্নাত সুনিশ্চিত। আর দুনিয়ার বরকত তো আছেই, আপনার ব্যক্তি জীবনে বরকত, হ্যাঁ, শারীরিক, মানসিক, আর্থিক, পারিবারিক বরকত, পরিবারে শান্তি, সুখ শান্তি আর সচ্ছলতা, আর তারপরে আপনার সামাজিক একটা শান্তি, আর বিভিন্ন রকমের যে শান্তিগুলি মানুষের প্রয়োজন, নিরাপত্তার প্রয়োজন, ঘরে বাইরে কত যে নিরাপত্তার আমরা মুখাপেক্ষী, পানির চাইতে বেশি নিরাপত্তার মুখাপেক্ষী আমরা। আরে পানি 2-4-10 ঘন্টা না খেয়েও বাঁচতে পারবো হয়তো, তাই না? কিন্তু 1-2 মিনিট যদি নিরাপত্তা হারিয়ে যায়, শেষ শেষ। 1 মিনিটে আপনার জীবনটা শেষ হয়ে যেতে পারে। 1 মিনিট শুধু আপনি কি ছিলেন, নিরাপত্তাহীনতায় ছিলেন, ওই সময় আপনাকে মেরে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার, শেষ।
আজকাল এই গোলা বারুদের যুগে আর এই যুদ্ধের যুগে, আকাশপথের যুদ্ধের যুগে এক সেকেন্ড লাগে না শত শত হাজার হাজার লোককে খুন করতে। চিন্তা করুন তো দেখি, আল্লাহর কত বড় নিয়ামত আর কত রকমের নিয়ামত আমাদের কাছে রয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আনা ওয়া কাফিরুল ইয়াতিমে ফিল জান্নাতে কাহাতাইন, আমি এবং ইয়াতিমের দায়িত্বশীল ব্যক্তি জান্নাতে হা কাজে এইভাবে থাকবো, বা কাহাতাইন এই দুই আঙ্গুলের মতো থাকবো। সুবহানাল্লাহ, দুটো আঙ্গুল সামান্য ছোট বড়, তাই না? সামান্য ছোট বড়, এই পাশাপাশি থাকবো।